খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বৃষ্টি হলেই যেন আতঙ্ক। হাওড়ার পর এবার বারাসাতে রাস্তায় জমা জলে মিলল মহিলার দেহ। ফের বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা বলেই মনে করছেন পুলিশ। মৃতার নাম অঞ্জনা বিশ্বাস। শুক্রবার 10টা নাগাদ অঞ্জনা বিশ্বাস নামে ওই মহিলা কাজ করে বাড়ি ফিরছিলেন। তখন মুষলধারায় বৃষ্টি নেমেছে, সেই সময় এই ঘটনা ঘটে। এলাকার বাসিন্দারা জানাচ্ছে, হঠাৎ করে তারা একটা বিকট শব্দ শুনতে পান। এলাকার লোকজন বেরিয়ে দেখেন জলের মধ্যে পড়ে রয়েছেন ওই মহিলা। বিদ্যুতের তার দেখে তাদের বুঝতে অসুবিধা হয়নি যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ওই মহিলার মৃত্যু ঘটেছে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে বারাসাতের দক্ষিণ নারায়ণ কোকো বাগান এলাকায়। ঘটনাটি খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। জানা গিয়েছে, একটি বেসরকারি স্কুলে কাজ করেন ওই মহিলা, যেখান থেকে তিনি বাড়ি ফিরছিলেন। শুক্রবার সন্ধ্যা থেকে প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে দক্ষিণ পাড়ার কোকো বাগান এলাকা। ফেরার সময় বাড়ি থেকে কিছুটা দূরেই এই ঘটনা ঘটে। এলাকার লোকজন জলের মধ্যে এই মৃতদেহ দেখে খবর দেন বারাসাত থানার পুলিশকে। বারাসাত থানার পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। এলাকার বিদ্যুৎ বন্ধ রেখে ওই মহিলাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর অভিযোগ উঠেছে, বৃষ্টির মধ্যে কেন এইভাবে বিদ্যুৎ তার খোলা অবস্থায় পড়ে থাকে। পুর প্রশাসন এবং বিদ্যুৎ দফতরের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা বলেন, তারা দীর্ঘদিন ধরে বিদ্যুৎ দফতরকে এই অভিযোগ জানিয়ে আসছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের সঙ্গে দেখা করতে ঘটনাস্থলে যান বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখোপাধ্যায়। তিনি বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। বিদ্যুৎপৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। নজরদারি চালাবেন বলে আশ্বাস দিয়েছেন পুরপ্রধান। আপাতত বিদ্যুৎ দফতরের কর্মীরা গিয়ে ওই পোস্টে কাজ শুরু করেছেন। Bureau report.